সবারই টাকা আছে, এই জন্য সবাই দালান কোঠা বানায়।
তোমার খাল লাগা আসছে, গরু লাগি না ছাগল লাগিয়া? গরু। হ্যাঁ, অভিনয় লাগি সেরা রে।
নাজমুল।
হ্যাঁ
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Numan and আজকে আমরা মূলত পাহাড়ে যাব। আর আজকে আমাদের সাথে আছে আমাদের তাফাজ্জুল হক এন্ড আমার সাথে আছে আশিক ভাই এন্ড ক্যামেরার পিছনে আছে আমাদের ওয়ান এন্ড অনলি পেটা সরকার।
গেলা রে।
সো আমরা সবাই মিলে মূলত আসছি ঘোরার জন্য, দেখি কোথায় পর্যন্ত যাওয়া যায়। এন্ড আপনারা আমাদের সাথেই থাকুন এবং শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমায় কাছে টানে রে। তোমার খাল লাগে আসছে, গরু লাগি না ছাগলের লাগিয়া? গরু। হ্যাঁ, খার হটা গরু? তোমার হটা গরু?
আমার গরু এগুলা।
একটুই।
আমরা হেঁটে যাচ্ছিলাম পাহাড়ের দিকে, হঠাৎ দেখতে পেলাম ছোট্ট একটা লেক রাস্তার পাশে, আর এই লেকের পানি অত্যন্ত স্বচ্ছ। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা সামনের দিকে অগ্রসর হতে লাগলাম। রাস্তার পাশে রয়েছে উঁচু উঁচু টিলা আর সবুজে ঘেরা প্রকৃতি। তারপর আমরা এমন একটা দারুণ জায়গায় এসে দাঁড়ালাম, যে জায়গা থেকে চারিদিকের প্রাকৃতিক দৃশ্যগুলা দেখার মতো ছিল।
আপনারা দেখতে পাচ্ছেন মাটির ঘর, এটা হচ্ছে মানে গরিবের এসি ঘর, যে ঘরে শীতের দিনে গরম থাকে এবং গরমের দিনে শীত থাকে, বুঝছেন? এর চেয়ে আরামের ঘর আর হয় না।
ও মা, সবচাইতে বড় ইন্টারেস্টিং ব্যাপার হইলে গিয়ে এখানে কারেন্ট আছে, আসলে আমি জানতাম না।
অবশ্যই কল আছে এখানে, পানি খাওয়া যায়নি, টিউবওয়েল আছে? হ্যাঁ
এদিকে এদিকে।
আছে। সাজিয়ে গুজিয়ে দে।
হে গাইস, অনেকক্ষণ যাবত ঘোরাফেরা করার পরে আর খোঁজাখুঁজি করছি বহুত সময় ধরে, তারপর যাই হোক একটা টিউবওয়েল পাইলাম, দেখি পানি আসে কিনা।
খোঁজাখুঁজি করার পরে আমরা একটা টিউবওয়েল পাইছি।
মাশাআল্লাহ, ও ঠান্ডা আছে। আরে পানি খাইতে রে।
আসলে আমি এখন যে জায়গাটার মধ্যে আছি, আমার ব্যাকগ্রাউন্ডের মধ্যে যে মাটির ঘরগুলা, এগুলো আসলে অনেকদিন পর আমি দেখছি, কারণ এখন গ্রাম অঞ্চলে আসলে এগুলা ঘর প্রায় বিলুপ্ত, কারণ এখন সবারই টাকা আছে, এই জন্য সবাই দালান কোঠা বানায়। রাজশাহী পাহাড়ে পাহাড়ে একদম লাস্ট সীমানা গিয়ে আসলে এই ধরনের ঘর পাইছি। আর এখানেও আরো বাকি আছে, হ্যাঁ, আরো বাকি আছে, কিন্তু সবচেয়ে ভালো লাগছে এই
সরি, লাস্ট সীমানা না, আর
আর নাই, আর বাকি কোনো
জায়গাটা ঠান্ডা, এখানে আবহাওয়াটা একদম শীতল, মোটামুটি ভালো লাগতেছে।
শেষ।
আর তো যে কুল কিনার বাড়িতে নাই।
ইয়ার
যাই হোক, তো দেখি।
আসলে এই রাস্তাটা দিয়ে কখনো আসা হয় নাই, আর আমার যতটুকু ধারণা এদিকে কখনো কেউ এসে ভিডিও করে নাই। ফর the first time আমরাই আহ, দেখি উপরে, উপরের মধ্যে উঠে আপনাদেরকে চতুর্দিকে ভিউটা দেখাবো।
এই পাহাড়ের সৌন্দর্য আমাদের হৃদয় ছুঁয়ে গেছে। চারপাশে সবুজ টিলা আর আবহাওয়াটা ছিল একদম স্বপ্নের মতো। এমন দিনে প্রকৃতিকে আরো কাছ থেকে অনুভব করা যায়। আমরা ঘুরে বেরিয়েছি এক পাহাড় থেকে আরেক পাহাড়। এইভাবেই কাটছিল আমাদের এই দিনটা। সবকিছু যেন স্বপ্নের মতো লাগছিল। এই পাহাড়ি পথ, সবুজের ছায়া আর ঠান্ডা আবহাওয়ার প্রতিটা মুহূর্ত আমার হৃদয় ছুঁয়ে গেছে। আমি চাই এই সুন্দর অভিজ্ঞতাগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নিতে। আমাদের চারপাশে এমন অনেক সুন্দর জায়গা আছে যেগুলা শুধু একটু সময় নিয়ে খুঁজে দেখতে হয়। তাই ঘরে বসে না থাকে বাইরে এসে প্রকৃতিগুলা উপভোগ করুন, আপনার মনে শান্তি পাবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।